আমরা শুনে নিতে পারি। মহিম আছেন আমাদের সাথে একাত্তরের বারিধারা স্টুডিও। মহিম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে একাত্তর জার্নালে যুক্ত হওয়ার জন্য। কিন্তু এই যে বিভিন্ন ধরনের বিশ্বাস অবিশ্বাসের দোলাচল মহিম, সেটি শুরু থেকেই নিশ্চয়ই আছে, আপনি সে দেখছেন, লক্ষ্য করছেন। যেটি জনাব কাজী সিরাজ আমাদেরকে উল্লেখ করলেন যে একদিকে তার পরিবার, শ্বশুর, স্বয়ং শ্বশুর যার কন্যা নিহত হয়েছেন, তিনি কিন্তু অবিচলভাবে আস্থা রাখছেন তার জামাতার প্রতি। আবার অন্যদিকে একটা পুরো বাহিনী কি করে তাদেরই একজন সহকর্মীকে মানে কোন সত্যি যদি কোনো মিথ্যা হয়ে থাকে, অভিযোগ হয়ে থাকে বাকি, সেটি কি আসলে সম্ভব কিনা একটি পুরো বাহিনীর সকল সহকর্মীরা সেই ব্যাপারে নিশ্চুপ থাকবেন বা একটি বাহিনী নিশ্চুপ থাকবে, এটিও কি আদৌ সম্ভব কিনা? মহিম, আপনার কি মনে হয়?
মিথিলা, পরের যে আপনার অবজারভেশনটা যে পুরো বাহিনী পুরো বাহিনী কিন্তু সেটাকে নিশ্চিত করেছে পুরো বাহিনী হয়তো বা কারো কারো সাথে, যেটা অনেকবারই আলোচনা হয়েছে, একাত্তর জার্নালি আলোচনা হয়েছে যে হয়তো বা কোনো কোনো কর্মকর্তার সঙ্গে বাবুল আক্তারের চিটাগাং থাকাকালীন সময় বা আগে বা পরে কোনো একটা দ্বন্দ্বের হয়তো সৃষ্টি হয়েছে এবং তারাই হয়তো চেয়েছে যে কোনোভাবেই এই ঘটনার সঙ্গে বাবুল আক্তারকে আমাদের যে আলাপ আলোচনা এবং আমাদের যে নিজস্ব ইনভেস্টিগেশন, সেটা মনে হয়েছে যে সেই পক্ষ কোনো হয়তো একজন দুইজন সর্বোচ্চ, কিন্তু খুব ক্ষমতাধর, তারা হয়তো চাইছেন যে বাবুল আক্তারকে কোনোভাবেই এটা সমালোচনা করার।
Right, right,
কারণ হচ্ছে যে আপনি দেখেন, বাবুল আক্তার এই মামলার বাদী, বাদীকে এই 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 জাতীয় হত্যাকাণ্ড অনেক ইনভেস্টিগেশন করেছে এই পুলিশ এবং এই তদন্তকারী অনেক কর্মকর্তা। একজন বাদীকে এবং এত বড় হাই অফিসিয়াল বাবুল আক্তার একজন এসপি, তাকে রাতের একটার সময় আপনি জিজ্ঞাসাবাদের জন্য আনা, এটা একটা সিগনিফিক্যান্ট, মানে চাচ্ছিলই যে ওই পক্ষ যে সে সমালোচিত হোক। রাতের একটা সময় কেন আনবে, তাকে সকালে বললেই তো সে নিজের গাড়ি দিয়ে সকালে চলে যায়, এক। এবং রাতের একটার সময় যখন তাকে নিয়ে আসে তখন থেকে কিন্তু সাংবাদিকরা জানে, একদম সেম টাইম সেম টাইমে সাংবাদিকরা জানে, ওই রাতেই কিন্তু সাংবাদিকরা জানে যে বাবুল আক্তারকে জিজ্ঞাসাবাদের জন্য রাতের একটার সময় নেওয়া হচ্ছে। অর্থাৎ ওই একটা পক্ষ চাচ্ছে সে কোনো না কোনোভাবেই সমালোচিত হোক এবং মানুষের মনে যে এখন যে কোশ্চেনগুলো আসলে কি বাবুল আক্তার করেছেন, তারা একদিক দিয়ে সাকসেসফুল হোক।
মানে মহিম, আমি একটু শুধু আমি আপনাকে বলছি যে যে প্রশ্নগুলো এই টেবিলেই আমি অনেকের কাছ থেকে শুনেছি সেগুলো আপনার সামনে উপস্থাপন করছি, আমরা হয়তো এই আলোচনাটি চালিয়ে যাব। সেটি হলো যে যেমন গতকালকে আমরা শুনছিলাম যে সত্যি যদি কোনো একটি পক্ষ চায় বাবুল আক্তারকে এই ঘটনার সাথে জড়িয়ে তাকে দুর্নাম দেওয়া বা তাকে ফাঁসিয়ে দেওয়া, যদি সোজা বাংলায় বলি তাকে ফাঁসিয়ে দেওয়া হয়, তাহলে কি সত্যি তার সহকর্মীরা, তার যারা বন্ধুস্থানীয় আছেন, তিনি একজন অত্যন্ত সুনাম কুড়িয়েছেন এরকম একজন অফিসার, তার সুনামের প্রতি যাদের আস্থা আছে তারা কি কেউই কখনো প্রতিবাদ করবেন না? এবং আরো একটি প্রশ্ন যে যদি কোনো নিরপরাধ পুলিশ অফিসারকে সম্পূর্ণ ফাঁসিয়ে দেওয়া হয় তাহলে কি এই পুলিশ বাহিনী, যারা আইন শৃঙ্খলা রক্ষা শুধু না, এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সমস্ত দৃশ্যপট বিবেচনায় জঙ্গি ইত্যাদি ইত্যাদি, তাদেরকে আসলে ভীষণ রকমের ডিমোরালাইজ করা হবে কিনা, তাদেরকে দিয়ে কি আর আদৌ কাজ করানো সম্ভব? যে নিষ্পাপ সুনাম কুড়িয়ে থাকা পুলিশ অফিসারদেরকে যখন তখন ফাঁসিয়ে দেওয়া যায়, তাহলে তো যে কেউ ফেঁসে যেতে পারেন।
হ্যাঁ, আপনি যে ঠিকই বলেছেন যে আসলে এই যে অবজারভেশনটা দিলেন ঘটনা, সেই বিষয়টা সত্যি, কিন্তু প্রথম প্রশ্নের উত্তর কিন্তু কেউ দিতে পারবে না রাতের একটা কেন। হ্যাঁ, এখন পুলিশ বলবে বা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে বাদিকে তখন জিজ্ঞেস করতে পারে, একজন এসপির মতো লোককে যখন তখন জিজ্ঞেস করা চারটিখানি ব্যাপার না, এবং প্রশ্নের উত্তরই তো দিতে পারবে না কেউ। এখন আইনের কথা বলবে যে তারা, তার মানে হচ্ছে যে কোনো না কোনো পক্ষ এখানে আছে, এবং সেই পক্ষ যদি ক্ষমতাধর হয়, এখন যে জুনিয়র অফিসার, আপনি জানেন এটি একটা পোশাকি বাহিনীর প্রত্যেকটা চেইন অফ কমান্ড মেনে চলে, এবং চেইন অফ কমান্ডে কারো কোনো বক্তব্য থাকলে সে বক্তব্য পেশ করবে বা প্রতিবাদ জানাবে, বিষয়টা কিন্তু সেটা না। হাই অফিসার থেকে যে যেটা সিদ্ধান্ত হয়ে আসছে, যারা
কিন্তু আমি আবারও মহিম আপনাকে তর্কের খাতিরে এই প্রশ্নটা করতেই চাই যে যদি বাবুল আক্তার কারো জুনিয়র অফিসার হয়ে থাকেন, তাহলেও তার মাথায় হাত রাখবার মতো নিশ্চয়ই কোনো সিনিয়র অফিসার ছিলেন এতদিন, না হলে তিনি চারটা পদক পাচ্ছেন, তিনি কাজ করছেন, তিনি কারো না কারো কাছে অনুমোদন পাচ্ছেন, অনুমতি পাচ্ছেন, তার প্রতি আস্থা রাখেন, এরকম কেউ না কেউ নিশ্চয়ই সিনিয়র অফিসার আছেন পুলিশ বাহিনীতে।
অবশ্যই আছে।
জি শাহনাজ বেগম কিছু যোগ করবেন?
জি, আমি একটু বলতে চাচ্ছি, সেটি হচ্ছে কি, হ্যাঁ না আমি ওকে প্রশ্ন করতে চাচ্ছি না, আমি একটা বিষয় উত্থাপন করতে চাচ্ছি।
একদম আপনি যে কোনো সময় জিজ্ঞেস যোগ করতে নিতে পারেন, যোগ করতে চাচ্ছেন। জি
সেটা হচ্ছে যে এই বাবুল আক্তারের ঘটনাটি আপনি দেখেন, পুলিশ কিন্তু একটা একেবারেই সুশৃঙ্খল বাহিনী, এবং সেখানে মহিম যেটা বললো যে চেইন অফ কমান্ডের একটা ব্যাপার, যখন কারো বিরুদ্ধে এইভাবে সরাসরি তদন্ত হবে কিংবা কিছু হবে, তখন আরেকজন পুলিশ অফিসার একেবারে উপর থেকে এসে হঠাৎ করে তার পক্ষ, এটা বিষয় না, এটা হচ্ছে প্রথমে। কিন্তু আমি যে জায়গাটিতে আমার মনে হয় একটুখানি পুলিশের যে সুনাম কিংবা মর্যাদা প্রশ্নটি যখন আসে, আমার কাছে মনে হচ্ছে পুরো ঘটনাটা আমি প্রথম থেকে যেভাবে দেখছি যে আমাদের মধ্যে যেমন রাজনৈতিকভাবে বিভক্তি রয়েছে, আমরা যেমন বিভক্ত সমাজে বাস করি, পুলিশ বাহিনী প্রত্যেকটা পেশাজীবীদের ভেতরে যে বিভক্তিগুলো রয়েছে ওখানে সেই বিভক্তিটা আছে এবং ভীষণ প্রকটভাবে রয়েছে, যার ফলাফল কিংবা যার ধ্বংসাবশেষ বোধহয় এরকম ঘটনাগুলোর ভেতর।
হুম হুম নিয়ে যাওয়া কেন এই গভীর রাতে তাকে জিজ্ঞাসাবাদ করা? এছাড়াও আপনি নিশ্চয়ই কথা বলেছেন তার আত্মীয় স্বজনের সঙ্গে, নিশ্চয়ই বাবুল আক্তারের সঙ্গে দু একবার কথা বলবার সুযোগ হয়েছে, সেখান থেকে আপনি আসলে কতটুকু কি অনুভব করতে পারলেন, বুঝতে হয়তো পারলেন কিনা আমি জানি না।
আসলে যেটি আত্মীয় স্বজন, তার শ্বশুর এবং বাবুল আক্তারের সঙ্গে কথা বলে, বাবুল আক্তার তো আসলে নিজেই বিপর্যস্ত আমরা যতদূর দেখেছি, তারপরেও অনেকগুলো প্রশ্ন থেকে যায় যে অনুভবের বিষয়টা। বাবুল আক্তার সন্দেহাতীতভাবে, আমরা যেটি জানি, আপনিও জানেন এবং আমাদের অতিথিরাও জানি, সন্দেহাতীতভাবে একজন চৌকস একজন তদন্ত কর্মকর্তা, চৌকস একজন পুলিশ অফিসার, এবং উনি এতই বোকা যে আমরা যে গল্পগুলো আমরা ছড়াচ্ছে যে বাবুল আক্তারের দিকে নির্দেশ যে সে এটি করিয়েছে, কিন্তু উনি এতই বোকা, উনি ওনার সোর্স দিয়ে উনি কাজ করেছেন, এই ঘটনাটি ঘটিয়েছেন যে যেটা আসলে উনি জানেন যে খুব সহজেই ধরা খেয়ে যায়। উনি এতই বোকা যে ওনার
না, আমি মহিম, আমি একটা এই প্রসঙ্গে, সোর্সের
হ্যাঁ হ্যাঁ
স্ত্রীকে উনি
প্রসঙ্গে,
অবশ্যই মহিম, একটু একটু মহিম একটু
মেরেছেন, সেখানে তার বাচ্চা ছিল এবং
আমার একটা, আপনি যেহেতু ডিল করছেন, এটা করছেন, সোর্স বলছে বাবুল আক্তারের সোর্স, কিন্তু সোর্সদের সম্পর্কে যেটা নিউজ এসছে, পুলিশের সঙ্গে কাজ করতে গিয়ে পুলিশের আরো অনেক অফিসারের সঙ্গে তাদের সম্পর্ক হয়েছে।
মহিম একটু কাজী সিরাজ যোগ করতে চাচ্ছেন।
একই সোর্স শুধু বাবুল আক্তারের সোর্স হবে কেন, অন্য কোনো অফিসারের সোর্স তো হতে পারে।
কারেক্ট,
অন্য কেউ তো এই সোর্সকে, যেহেতু বাবুল আক্তারের সোর্স, এদের দিয়ে করালে দোষটা বাবুল আক্তারের ঘাড়ে যেতে পারে, সেটাও তো হতে পারে না।
হ্যাঁ সেটাও হতে পারে। কিন্তু গল্পটা এভাবে ছড়াচ্ছে যে আমরা অনেক গণমাধ্যমেও দেখি যে বাবুল আক্তারের সোর্স, বাবুল আক্তারের সোর্স, সোর্সরা কিন্তু ওয়ান এক ধরনের কিন্তু কালপিট হয়, মানে ক্রিমিনাল, মানে ছোটোখাটো ক্রিমিনাল, ক্রিমিনালদের সঙ্গে তার যোগাযোগ থাকে বিধায় সে তথ্য আদান প্রদান করতে পারে। এখন এই এই গল্পগুলো এবং ঘটনাটি তিনি ঘটিয়েছেন, যেটি গল্পে বলানোর চেষ্টা করা হচ্ছে তার স্ত্রীকে সোর্স দিয়ে তিনি মেরেছেন, বাচ্চা সামনে ছিল, ওনার এটা মাথায় নেয় যে উনি মিসফায়ারে বাচ্চাটার কিছু হতে পারতো না, ছেলেটার কিছু হতে পারতো। তো এই নানান আসলে সমীকরণ, নানান মেরুকরণে মানে বাবুল আক্তার যে একেবারেই কাঁচা, এইটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, যেটা আমরা জানি এবং সবাই জানে যে আসলে উনি অত্যন্ত চৌকস একজন পুলিশ অফিসার। এবং একটা টেলিফোন কনভারসেশনের কথা বলা হচ্ছে বাবুল আক্তারের সঙ্গে তার সোর্সে, ঘটনার পরে ওনার সাথে টেলিফোন কনভারসেশনে বাবুল আক্তার নাকি কথা বলেছেন। এখন সোর্স যদি ফোন দেয়, কি কথা হয়েছিল, কি জাতীয় কথা হয়েছিল না হয়েছিল, কেন কথা বললো, বা এই জাতীয় গল্প দিয়ে আসলে প্রতিষ্ঠিত করার তদন্ত কর্মকর্তারা হয়তো বা যেহেতু পরিষ্কার করে কিছু বলেনি, এটা আমরা শুনতে পাচ্ছি আর কি। এখনো বিষয়টা তদন্তাধীন ব্যাপার, এটা আসলে পার্টিকুলারলি অত কিছু বলা যাচ্ছে না, কিন্তু এই কাঁচা বিষয়গুলো কিন্তু মিডিয়া, বিভিন্ন গণমাধ্যমে আসছে, যেটা ঘুরে ফিরেই যেটা আমি যেটা আগে প্রথমেই বলেছি যে এক পক্ষ তাকে বিতর্কিত করার চেষ্টা করে, তারা কিন্তু কিছুটা সাকসেসফুল হচ্ছে, যার কারণ হচ্ছে যে প্রশ্নটা আসছে, যেটি মিথিলা আপনি এর আগেও প্রোগ্রাম বলেছেন যে যে আসামি ধরা পড়ছে সেটা নিয়ে আলোচনা না, আলোচনা হচ্ছে যে বাবুল আক্তার কি আসলে করেছে কি করেনি, মানে যারা তার এন্টি আমি বিশদ যার যাদের একটা পক্ষ যাকে একটা পক্ষ যে তাকে বাবুল আক্তারকে বিতর্কিত করার চেষ্টা করছে, তারা আসলে সাকসেসফুল, যেহেতু এই বিষয়টা নিয়ে এখনো আলোচনা শেষ হয়নি।
যাই হোক, কিন্তু আমার মনে